আমরা মাছে ভাতে বাঙালি, মাছ আমাদের সবথেকে বেশি প্রিয় খাবার। অন্যান্য কিছু যেমন খাই তার তুলনায় মাছটা কিন্তু আমাদের বেশি খাওয়া হয়। আর মাছের মধ্যে যেমন ভিন্নতা রয়েছে, সেই মাছগুলো রান্নার জন্য রেসিপিগুলোরও কিন্তু ভিন্নতা রয়েছে। কোনটা কিভাবে রান্না করলে বেশি মজা হয় সেভাবেই কিন্তু আমরা রান্না করার চেষ্টা করি। আজকে রান্না করব ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ কিন্তু এমনিতেই অন্যান্য মাছের থেকে একটু বেশি সুস্বাদু। আর সাথে নিয়েছি কচু, কাঁঠালের বিচি এবং আলু, এবং আরও নিয়েছি এক বাটি মোটা করে কাটা পেঁয়াজ। এরকম ছোট মাছের সাথে কিন্তু পেঁয়াজটা খুব বেশি ভালো লাগে। চলুন তাহলে মূল রান্নায় যাওয়া যাক। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল প্রায় 2 টেবিল চামচের মতো। তেলটা গরম হতেই হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হতেই দিয়ে দিচ্ছি মোটা করে কাটা সেই পেঁয়াজগুলো, আর সাথে বেশ কিছু কাঁচা মরিচ এবং আদা রসুন বাটা 1 চা চামচ করে। এই মশলাগুলো আমি একসাথে দিয়েছি, পেঁয়াজগুলো কিন্তু আমি ভেজে লাল করব না এই জন্য। তো এই মশলাগুলো একত্রে আমি মিডিয়াম আঁচে ভেজে ভেজে একটু নরম হয়ে আসা পর্যন্ত রান্না করতে থাকব। যেহেতু আমি আজকে ছোট মাছ রান্না করছি তাই পেঁয়াজগুলো ভেজে না লাল করলেও চলবে। ঠিক হাতে মাখা তরকারির যেরকম টেস্ট হয়, আজকের এই তরকারিটাও কিন্তু অনেকটা ওইরকমই টেস্ট হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচের একটু বেশি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া ও 1 চা চামচ জিরা গুঁড়া। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। পানিটা দিয়ে মিডিয়াম আঁচে মশলাগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসছে। এ পর্যায়ে মশলাগুলো আমি ভালো মতো কষিয়ে নিব, আর আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই জন্য ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। তো এখানে আমি ছোট সাইজের কচু, কাঁঠালের বিচি অর্ধেক করে কেটে দিয়েছি খোসা ছাড়িয়ে। এরপরে অল্প কিছু আলু ব্যবহার করেছি। চাইলে এটার সাথে পুঁই শাকের আগাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো লাগে। এখন এই সবজিগুলোকে মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব, আর ততক্ষণ রান্না করব যতক্ষণ না এই সবজিগুলো হাফ সিদ্ধ হয়ে আসছে। তো এভাবে করে নেড়েচেড়ে অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। রান্না কিন্তু একটা আর্ট, যদি ভালোবাসা দিয়ে সময় নিয়ে রান্না করেন সেই ক্ষেত্রে দেখবেন রেসিপিগুলো ভীষণ টেস্টি হচ্ছে। তাড়াহুড়া করে কখনো রান্না মজা হয় না। অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে মশলার নিচে লেগে বা পুড়ে না যায়। এরপর একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম মিডিয়াম আঁচে। এরপরে আবারও আমি নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখুন তেলগুলো শুধু রয়েছে, এক্সট্রা পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আর মশলাগুলো কিন্তু প্যানের সাথে লাগা লাগা অবস্থায় চলে এসেছে। তো এই পর্যায়ে বুঝবেন আপনার সবজিটা কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে এখানে মাছগুলোকে অ্যাড করব।
আমি এখানে ট্যাংরা মাছের সাথে কিছু চিংড়ি মাছও অ্যাড করেছি। দুই রকম মাছ দিলে আসলে বেশি টেস্টি হয়। ট্যাংরা মাছও যেমন মজার, এর সাথে চিংড়ি মাছটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসে। মাছটা দিয়ে মশলা এবং সবজির সাথে প্রথমে একটু মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, মাছটা যখন সিদ্ধ হতে শুরু করবে তখন কিন্তু ভেঙে যাবে। তাই এই পর্যায়ে একটু যতটুকু পারা যায় নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি দিয়ে দিব, যাতে সবগুলো উপকরণ খুব ভালো মতো সিদ্ধ হয় আর অল্প অল্প কিছু ঝোলও থাকে। আর পরবর্তীতে যেহেতু নাড়াচাড়া যাবে না, তাই এই পর্যায়ে ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। পানিটা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে সব কিছু ভালো মতো সিদ্ধ হয় এই জন্য। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করেছি আর দেখতেই পাচ্ছেন সব কিছু প্রায় সিদ্ধ হয়ে আসছে। এরপর যে আরও কিছুক্ষণ রান্না করবো। আর এই সময় খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল তরকারি থেকে। তো আপনারা যদি এভাবে রান্না করেন দেখবেন অনেক বেশি মজার হচ্ছে। একটু হালকা আলতোভাবে নেড়েচেড়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। তো এ পর্যায়ে যেহেতু চামচ দিয়ে আর নাড়াচাড়া করা যাবে না, তাই প্যানটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে সব পাশে সমানভাবে সিদ্ধ হয়। আর শেষ পর্যায়ে সামান্য একটু ভাজা ধনিয়া গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, খুবই সামান্য করে। এতে কিন্তু তরকারির টেস্টটা আরও বেশি ভালো হয়। বিশেষ করে মাছের তরকারিতে এই ধরনের ধনে গুঁড়া আর জিরা গুঁড়া দিবেন লাস্টের দিকে, তাহলে দেখবেন খুবই মজা লাগছে খেতে আর বাসার সবাই প্রশংসা করবে। আর মাছের সাথে কচু থাকলে তো এমনিতেই মজা লাগে। তো রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে ট্যাংরা মাছের। আজকের রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন লেগেছে আমাকে কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর চাইলে ভিডিওটি প্রিয়জনদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।